আমরা তারেক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এবং যুবদলের জন্য যে স্থান নির্ধারণ করা হয়েছে পূবালী ব্যাংকের সামনে থেকে নন্দিত জননেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন যুবদলের সংগ্রামী দপ্তর সম্পাদক জনাব নুরুল ইসলাম সোহেল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই। সহযোগী নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের মোহাম্মদপুর থানার বত্রিশ নং ওয়ার্ডে যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, বিএনপি কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সম্মানিত আহ্বায়ক ডক্টর আব্দুল মঈন খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক জনাব জিয়াউর রহমান জিয়া, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহসভাপতি আজমল হোসেন পাইলট, সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক আমানুল্লাহ বিপুল সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মঞ্চের নিচে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল কাকরাইল মোড় সবাইকে নিচে যুবদলের জায়গা বসার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতীয়তাবাদী কৃষক দল কৃষক দলের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম জানিয়েছেন ওনাদের ব্যাপক প্রস্তুতি নিয়েছেন ওনারা। আপনাদের ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনার স্কাউট মার্কেটের সামনে অবস্থান করবেন। উত্তরা পশ্চিম থানা যুবদলের মিলন মিয়া, আপনাদের নেতৃত্বে যারা উপস্থিত হয়েছে মিলন মিয়ার নেতৃত্বে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালো লাগছে আপনারা এসেই আপনাদের নির্দিষ্ট জায়গায় বসে আছেন, ধন্যবাদ আপনাদেরকে।
জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের উলফাতের নেতৃত্বে যুবদলের বিভিন্ন জায়গায় আগে চা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আপনারা জাতীয়তাবাদী যুবদলের তাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঢাকা পনেরো আসনের ধানের শীষ প্রতীকে তিনি ইতিমধ্যে নাম ঘোষণা করা হয়েছে। লজ্জিত যুবনেতা জননেতা জনাব শফিকুল ইসলাম মিল্টনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা মিল্টন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সংবাদে আপনাদের মিছিলকে আন্তরিক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের মিটিংকে সাফল্যমণ্ডিত করবেন আমি প্রত্যাশা করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক কাজী শাহআলম রাজা সদস্য সচিব কাজী ভাইয়ের নেতৃত্বে মিছিল উপস্থিত হয়েছে। আমরা রাজা ভাই এবং ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের জন্য তৈরি করে যে জায়গা সেখানে আপনারা গিয়ে অবস্থান করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়ে যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ খান, কৃষি বিষয়ক সম্পাদক আলাউদ্দিন, যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নাম বলার জন্য।
বলেছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি এ কে এম আবুল কালাম আজাদ। গাড়ি চালক থানা, আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। নয় নম্বর ওয়ার্ডে যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। লোক আরো বাড়াইতে হবে, লোক আরো বাড়াতে হবে, আপনারা আপনাদের স্থানে চলে যাবেন। সম্মানিত নেতৃবৃন্দ, ঐতিহাসিক পাঁচই নভেম্বরের বিপ্লব সংহতি দিবসের পঞ্চাশতম বর্ষপূর্তিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের র্যালি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে র্যালিতে আমার জায়গা দেওয়া হয়েছে, আপনারা সেখানে অবস্থান করবেন। জাতীয়তাবাদী যুব দলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের বিল্লাল হোসেন তারেক ভাই সহ যুব দলের নেতৃবৃন্দ অনেক আগে এসে উপস্থিত হয়েছে। আপনাদের যুব দলের নেতৃবৃন্দ মিল্টন ভাইয়ের নেতৃত্বে যে মিছিল উপস্থিত হয়েছে, আপনারা মিছিল একবারে সামনে চলে যাবেন। জাসাসের ভারপ্রাপ্ত আহ্বায়ক ভাই স্টেজে যাদের দরকার নাই, আমাদেরকে দূর থেকে দূর থেকে একটু সালাম দেন। আপনারা স্টেজে উঠলে যে স্থান নির্ধারণ করা আছে, আমি আগে ঘোষণা করছি, সেখানে গিয়ে আপনারা বলবেন। জাসাসের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকের র্যালি আর কিছু পরে শুরু হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহ সভাপতি জনাব আব্দুল আলিম রোকন সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত সাবেক সদস্য সচিব আব্দুর রহিম, মহানগর উত্তরের আহ্বায়ক আমির হোসেন, সদস্য সচিব বাকি বিল্লাহ, ইঞ্জিনিয়ার আলেক সুমন, আশরাফুল ইসলাম, আবুল বাশার সহ মৎস্যজীবী রওশন ভাই, সাবেক ছাত্রনেতা হুমায়ুন কবির রওশন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। জলিয়াপা মায়ের প্যাকেট ইতিমধ্যে তিনি বিশাল পরিবর্তন করেছেন, মানুষের নজর কাড়ছেন আমাদের ধানের শীষ প্রতীকের জলিয়াপা মায়ের, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, যুবদল আপনারা পূবালী ব্যাংকের সামনে অবস্থান করবেন। জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা কামরুজ্জামান জুয়েল, কামরুজ্জামান জুয়েল, সিনিয়র যুগ্ম সম্পাদক বিল্লাল হোসেন তারেক, যুবদলের দপ্তর সম্পাদক নুর ইসলাম সোহেল সহ আপনারা যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রামপুর থানা যুবদলের দুলুভাই সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তর উত্তর যুবদলের সাজ্জাদুল মিরাজ ভাই সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আহ্বায়ক রফিকুল আলম মজনু সদস্য যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি রাজীব সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, আপনারা কাকরাইল মোড়ে ছাত্রদলের নেতৃবৃন্দকে নিয়ে অবস্থান করবেন। নাইটেঙ্গেল মোড়ে জাতীয়তাবাদী মহিলা দলের নেতৃবৃন্দ আপনারা অবস্থান করবেন। স্কাউট মার্কেটের সামনে জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হাসান জাফির তুহিন, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে কৃষক দলের নেতৃবৃন্দ আপনারা স্কাউট মার্কেটের সামনে অবস্থান।
করবেন।
থেকে শেষ করে
হজের সামনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক রাজীব আহসানের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আপনারা হজ থেকে রোগ পর্যন্ত এই জায়গাটিতে অবস্থান করবেন।
আছে না নামে ওই ওইখান থেকে ধরে সব যাবে।
আমাদের অফিসের সামনে ভিক্টোরি থেকে অফিস পর্যন্ত
এই কাকরাইল মোড়ে
মুক্তিযুদ্ধ দল এবং পেশাজীবী দলের বিভিন্ন নেতৃবৃন্দ, ভাই
উঠবো, আপনার আমি থাকবো, সব ওই জায়গায় দাঁড়ায় আর আর কিচ্ছু করবো না।
বারবার বলছি তো আপনাদেরকে, গুলশান থানার নেতৃবৃন্দ আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিমানবন্দর থানা, বিমানবন্দর থানা যুবদল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী শ্রমিক দলের বাপেক এমপ্লয়িজ ইউনিয়ন সভাপতি নওশাদ আলী, আপনি একা নাম বলা হবে না, ব্যানার না দেখলে সিঙ্গেল নাম কেউ বলা হবে না। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, নাম বলা হয়ে গেছে। চাই সামনে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের বিভিন্ন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুরকার ইকুন বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। চায়না মার্কেটের সামনে
ভাই ওই যে কেউ আছে, কে আছে?
চায়না মার্কেটের সামনে বাড্ডা থানা বিএনপি, ভাটারা থানা বিএনপি, রামপুরা থানা বিএনপি যারা এসেছেন আপনাদের ধন্যবাদ।
আপনি সরেন, আমি যাই।
আপনারা চায়না মার্কেটের সামনে সেখানে চলে যাবেন। সিটিহাট মার্কেটের সামনে জাসাসের আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রোকনের নেতৃত্বে জাসাসের নেতৃবৃন্দ আপনারা চায়না সিটিহাট মার্কেটের সামনে অবস্থান করবেন।
কাজ করতে পারবেন না।
চায়না মার্কেটের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন খোকন এবং শ্রমিক দলের প্রধান সমন্বয়ক জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাসের নেতৃত্বে শ্রমিক দলের নেতৃবৃন্দ আপনারা চায়না মার্কেটের সামনে অবস্থান করবেন। ওলামা দলের
এই আমি একটু রিল্যাক্সে দাঁড়াইতে পারতাম।
নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বিএনপির সংগ্রামী মহাসচিব, সাবেক মন্ত্রী, জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছে। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মঞ্চে যারা অবস্থান করছেন, আমি বারবার বলছি আপনারা ছবি তোলার জন্য এখানে অবস্থান করতেছেন। আমি আপনারা যে যে সংগঠন করছেন সেখানে বলা হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে র্যালি পূর্ব সমাবেশ এখনই শুরু হবে। এই র্যালি পূর্ব সমাবেশের সঞ্চালনা করার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী ছাত্র দল যুব দলের যিনি একসময় নেতৃত্ব দিয়েছেন, জাতীয়তাবাদী দলের সংগ্রামী প্রচার সম্পাদক বন্দিত জননেতা সুলতান।
বাংলাদেশ জাতীয়তাবাদী এবং এই র্যালি উদ্বোধন করবেন সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি আজকে পঞ্চাশ বছর পূর্তি জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস, আমরা এই র্যালি পূর্বে সংক্ষিপ্ত আলোচনা করবেন, এরপর র্যালি শুরু করব। শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করার আহ্বান জানাচ্ছি ওলেমা দলের বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট মৌলানা মোহাম্মদ আবুল হোসেনকে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
ভাই, মিরপুর থানা যুবদল শাকিল মোল্লা শান্ত, প্লিজ স্লোগান দিলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলে অংশগ্রহণ করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকে এই সংক্ষিপ্ত আলোচনা এবং র্যালিকে আপনি কবুল মঞ্জুর করে রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শেরে বাংলা নগরে জিয়া উদ্যানে চিরনিদ্রায় শায়িত আছে। মেহেরবানি করে আমাদের নেতাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এদেশের জন্য যে কাজ করেছে, ভালো কাজ করেছে, নাজাতের জারিয়া করে আপনি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন তার কলিজার টুকরা আরাফাত রহমান টুকু ভাইকে জান্নাতবাসী করে দিন। আমাদের নেত্রী গণতন্ত্রের খাতাকে পরিপূর্ণ সুস্থ করে দেশ এবং জাতির খেদমতের জন্য কবুল মঞ্জুর করে দিন। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিক অভিভাবক আল্লাহ প্রায় এক হাজার কিলোমিটার দূর থেকে এই দেশ এবং জাতির জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আল্লাহ এদেশে আমাদের নেতার অনেক প্রয়োজন, এদেশে এসে বাবার মতো মায়ের মতো দেশ এবং জাতির খেদমতের তৌফিক দান করে দাও।
হ্যালো ভাই, একটু একটু জায়গা দেন ভাই, দাঁড়ান একটু বেশি যান ভাই, একটু দেখি
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই দেখি।
এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছে ঢাকার মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক Bangladesh ন্যাশনাল টিমের সাবেক ক্যাপ্টেন পল্লবীর মহামাটি মানুষের নেতা জনতা আমিনুল হককে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাতই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস এর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই র্যালি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাবেক মন্ত্রী তারানাথ বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ডক্টর আব্দুল মঈন খান। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। আমাদের মাঝে উপস্থিত আমাদের কৃষক, শ্রমিক, মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের সকলের কণ্ঠেই একটি কথা ছিল যে এই দেশ আমাদের এবং এই দেশের সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ, এবং সেই জনগণই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতার যে বিপ্লব হয়েছিল সে বিপ্লবের মাধ্যমে মুক্ত করে বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করেছিল, বাংলাদেশের মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করেছিল, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। এবং আজকে আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, সে নির্বাচনের প্রাককালে একটি কথা বলে শেষ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলেছে, গণতন্ত্রের পক্ষে কথা বলেছে এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের পক্ষে, বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকারের পক্ষে কথা বলেছে। সেই দাবি এবং অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সে নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল নেতৃবৃন্দ আপনারা ঐক্যবদ্ধভাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মজনুকে।
সারা বাংলাদেশে ধানের শীষকে ভোট দিয়ে নির্বাচিত করব, বিজয়ী করব, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খানকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে থেকে পঞ্চাশ বছর আগে বাকশালের শৃঙ্খল থেকে যেভাবে সিপাহী জনতা মুক্ত করেছিল, আপনারা জানেন, ঠিক একইভাবে বিগত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এদেশের ছাত্র শ্রমিক জনতা বাংলাদেশকে আবার নতুন করে তারা বাকশাল দুয়ের শৃঙ্খল থেকে মুক্ত করেছে। যে আন্দোলনের পুরোধা ছিলেন আমাদের জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি। তার নির্দেশে দীর্ঘ এক দশক ধরে বিএনপির কোটি কোটি কর্মী এবং নেতা এদেশে রাজপথে এসেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জেল খেটেছে, মামলা কেটেছে এবং তারপর বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। আজকে তাই এই সাতই নভেম্বর নতুন একটি প্রেক্ষিত নিয়ে বাংলাদেশের মানুষের সামনে ধরা দিয়েছে। আজকে বাংলাদেশে আমরা বিএনপির নেতৃত্বে ইনশাআল্লাহ পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনব। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। রাখার আহ্বান জানাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র মির্জা আব্বাসকে কিছু বলার জন্য।
মির্জা ফখরুল আলমগীর।